আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? শীতের রাত, প্রচন্ড শীত, রাজশাহীতে শীত পড়ছে খুবই। এই শীতের মধ্যে রাত্রে খাওয়া দাওয়া হয়নি এখনো। আমি আমার ছোট ভাই যে নীরব বাবু দুইজনে যাচ্ছি খাওয়া দাওয়া করতে রাজশাহী লক্ষ্মীপুর মোড়ে। দেখি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। আপাতত ক্ষুধা নিবারণের জন্য কিছু হলেও খেতে হবে রাত্রে, সেজন্যই যাচ্ছি।
শীতের তো ক্ষুধাই কমে গেছে।
আসলে শীতের দিন এমন একটা সময়, দিনের ভাগটা অনেক ছোট হওয়ার কারণে ক্ষুধাও কম লাগে, আর শরীর আর কি খাবার দাবার চাই কম। এই জন্য খাবারের অরুচি বলেন, আরো বিভিন্ন সমস্যা থাকে। আর একবার কাজে বসলে অফিসে বা অন্য ডিউটিতে থাকলে তখন আগে কাজটাকে প্রাধান্য দেয়া হয়, যে খেতে যাব, যাচ্ছি, একটু পরে যাই, এভাবে করতে করতে যাওয়া হয় না। তো দেখি সর্বশেষ যেতেই হবে, তাই যাওয়া। যতই শীত হোক বাহিরে একেবারে কুয়াশা নাই, আবহাওয়া পরিষ্কার, কিন্তু শীতটা প্রচুর, প্রচুর ঠান্ডা, একেবারে কনকনা শীত। হেঁটে হেঁটে আসতেছি প্রায় 7-8 মিনিট রাস্তা হাঁটতেছি। রাস্তায় গাড়ি টাড়ি নাই বললেই চলে, খুবই কম। মাঝে মধ্যে দুই একটা হয়তো মেডিকেল রিলেটেড রোগীরা যারা আছেন তারা যাচ্ছেন রিক্সা করে। যাচ্ছি আমরাও দুইজনে হাঁটতে হাঁটতে। আস্তে আস্তে আমরা লক্ষ্মীপুর মোড়ে তৃপ্তি হোটেলটা খোলা পাইছি এখানে। আমরা এই হোটেলে রাতের খাবার দাবার শেষ করব। এখানে আমার সাথে আছে। এখানকার যারা কর্মীরা আছেন, হোটেলে যারা কাজ করেন, তারা অনেক ভালো, অনেক ভদ্র আচরণ করেন। বিশেষ করে এই যে এখানে আমাদের পরিচিত এক বড় ভাই আছে, ওই ভাইয়ের কি যেন নাম, ওই ভাইটা ওই যে সামনে আপনারা ওই পাশে দেখেন, ওই যে দাঁড়িয়ে আছে মুখে, ওই যে স্বাস্থ্যবান, হ্যাঁ, উনি সবসময় হাস্যোজ্জ্বল থাকেন এবং খুবই সুন্দর মন মানসিকতা। আমাদের এই যে মামা আছে, খুবই ভালো, সুন্দর কথাবার্তা বলে, হাস্যোজ্জ্বল, সবসময় আসলে অনেক ভালো ব্যবহার করে, কথাবার্তা বলে, কাছে আসে, কি লাগবে কি না লাগবে এগুলা জিজ্ঞাসা করে, খুবই ভালো লাগে। আমরা অর্ডার করছি হচ্ছে দুইজনের পরোটা। আমরা পরোটা এবং ডাল সবজি খাবো আজকে,
পৃথিবী এমন একটা জায়গা যে যতবার বেশি খাইছে।
বলা হয়েছে।
ডাল সবজি মিক্স করে দেবো একটি। হ্যাঁ,
এখানে আমরা ডাল সবজি মিক্সড করে চাইছিলাম, শুধু সবজি দিয়েছে একটা, আর ডাল হয়তো দিবে পরোটা। এই যে সবজি দেওয়ার আগে খাওয়া শুরু এরকম।
এই 5টা প্লেট আনাইছিলাম, সেটা অর্ধেক করে তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তো বাসায় খাই।
আমি এতক্ষণ যে ভাইয়ের কথা বলতেছিলাম এটা সেই ভাই। এ ভাই এখানে আসলে অনেক ভালো, সুন্দর কথাবার্তা বলে, সবসময় হাসাহাসি বলে।
সবজি দিয়ে
তো গাইস, আপাতত একটু আরাম করে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করে চলে যেতে হবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।